রাত তিনটার সময় আমাকে মাইক্রোতে করে ডিবির কয়েকজন সদস্য সহ আমাকে বললো যে আপনার বাসায় যেতে হবে তা আমি বাসায় যাচ্ছিলাম না যে আমার ওয়াইফ তখন সাত আট মাসের প্রেগন্যান্ট আমার মা বিরা আমার বাবা বিরদা দুজনই বাসায় একটা বাচ্চা তখন আমার আছে আমি খুব শক্ত থাকার চেষ্টা করলাম যারা যত কিছুই করুক আমি কোনোভাবেই আমার বাসায় আমি নিয়ে যাব না তাদেরকে আমি যত শক্ত থাকি তারা তত আমাকে নির্যাতন এক পর্যায়ে তারা আমাকে একটা বিল্ডিংয়ে নিয়ে গেল আমি বললাম যে ওখানে চলেন ওখানে তাদের পাইতে পারে তা আমি জানি যে এখানে তাদের থাকার কথা না আমি তারপরে বললাম যে চলেন গিয়ে দেখি আমি যাওয়ার পরে যখন পাওয়া গেল না কাউকে তখন তারা আমার উপরে আরও ক্ষুব্ধ হয়ে গেল আমাকে নিয়ে ওই বিল্ডিং এর মালিক কিনে আসলো মালিক কিনে এসে সাদের দরজা খুললো সাদের ইয়া খুলে গেট খুলে আমাকে সাদে উঠালো সব থেকে আমাকে আলাদা করে ফেললো তিনজন ডিবি সদস্য আমাকে নিয়ে পিছনে আগে হ্যান্ড কাপ ছিল সামনে এবার পিছনে হ্যান্ড কাপ বেদে দিল চোখ বেঁধে আমাকে বলল যে এখন যদি আপনাকে আমরা শ্যুট করি তাহলে এটার নাম হবে বন্দুকযুদ্ধ আর যদি আপনাকে সাত থেকে ফেলে দিই তাহলে হবে আপনি পালাতে গিয়ে ঝাঁপ দিয়ে মারা গেছে আপনি দুইটার মধ্যে কোনটা আপনার কাছে পছন্দ হয় আপনি বলেন যে মানে স্বাভাবিক মানুষের আমি মানে আমাকে অ্যারেস্ট করেছেন আপনি আইনের কাছে নেবেন থানায় নেবেন মামলা দিবেন জেলখানায় পাঠাবেন রিমান্ড হবে রিমান্ড হবে আপনি আগে আমাকে মেরে ফেলা ডিসিশন নিচ্ছেন কি করে এটা একদম প্রথম যেদিন গ্রেপ্তার করলো নয় আগস্ট সেই রাতে আমাকে তিনটার সময় ওই বিল্ডিং এর উঠে তাদের প্রস্তাব হলো যে আপনি যদি এখন লাভ দিয়ে পড়েন তাহলে হবে আপনি পালাতে গিয়ে মারা গেছেন আর যদি আপনাকে এখন শুট করি তাহলে আপনাকে আমরা মানে কি বলে যে বন্দুক যুদ্ধ বলে আমরা এটাকে মারতে হবে এখন দুটার কোনটা আপনি করবেন তা আমি বললাম যে দেখেন আপনারা যে দুটা পথ আমাকে বলছেন এই দুটা পথের রেজাল্ট একই সুতরাং সিদ্ধান্ত আপনারা নেন এটা রেজাল্ট তো ভিন্ন না পথ দুইটা রেজাল্ট একই বলে যে আচ্ছা বলছি খুব শক্ত মানুষ আমি বললাম দেখেন আমার পরিস্থিতি আর আপনিও এটা না বোঝার কোনো কথা না তো বলে ওখান থেকে বললো যে না এর দিয়ে কাজ হবে না এর দিয়ে আরো অনেক কাজ করে তো এই চলো তো দিয়ে আমাকে নামে নিয়ে চলে আসলো নিয়ে আমাকে ডিবিতে রাখলো ডিবিতে নিয়েই আমাকে আলাদা করে ফেললো তো আলাদা করার পর থেকে ওই ভাইয়েরা আমার সাথে যারা ছিল তারা খুব কান্নাকাটি করতেছে মানে অ্যারেস্টের পর থেকেই ওই ভাইয়েরা কেউ তাদের নিয়ে ভাবে না প্রত্যেকের বক্তব্য হলে যে মাসুদে আপনি অ্যারেস্ট হলেন কেন তা আমি বললাম অ্যারেস্ট তো আমিও হই নাই আপনাদের জন্য আর আপনারাও আমার জন্য হন নাই আল্লাহ তালা আমাদের যেভাবে নসিবি রেখেছেন ওটা হয়েছে তো ওই দিন রাতটাই আমার জন্য মানে একটা বড় দুর্যোগে রাত গিয়েছে রাতে নেওয়ার পর থেকেই তারা আমাকে অব্যাহত অত্যাচার করতে থাকলো মানসিক শারীরিক ঘুমতে দিল না পাঁচ মিনিট পর পর একজন যায় গিয়ে জিজ্ঞেস করে আপনার বাপের নাম কি গ্রামের বাড়ি কোথায় আমি বললাম ভাই এটা তো লেখা আছে আপনাদের ওখানে একজন এসে বোধহয় কোনোভাবে আমাকে মানে ভালো জানে বা বুঝতে পারে যে মাসুদ ভাই এটা আমাদের টর্চারের একটা স্টাইল এটা আমাদের ডিউটি দেওয়া আছে আপনাকে দশ মিনিট পর পর এসে আপনাকে আমরা জিজ্ঞেস করব একই কথা আপনি বলবেন আমি কোনো কথা বলছে আপনাকে আমরা ঘুমাবো না আপনি ঘুমাবেন আপনাকে ঘুমানোর জন্য নিয়ে আসা এখানে আপনি যদি ঘুমাইতে না পারেন এবং আপনি এরকম টানা একদিন দুই দিন তিন দিন যখন ঘুমাবেন না তখন আপনাকে যা জিজ্ঞেস করব আপনি সেটাই বলবেন আমি বললাম ভাই ওটা আমি এখনো বলবো বলছেন আপনাকে ভারসাম্যহীন করা পর্যন্ত এটা আপনার প্রতি চলমান থাকে মানে আমাকে পাগল বানানোটা তাদের টার্গেট যে আমাকে ঘুমোতে দেবে না আমাকে খাইতে দেবে না আমাকে ওয়াশরুমে ওয়াশরুমে যেতে দেওয়ার জন্য ওখানে কমপাকে এক ঘন্টা সিরিয়াল দিতে হয় একদম কৃত্রিম মানে আছে আপনি বসেন যখন হবে তখন আপনাকে জানানো হবে মানে হেনু অত্যাচার নাই ডিবি অফিস ওখানে ওটাকে মেনটে রোডে ডিবি অফিসে তাদের ঘোষণা ছিল যে এখানে শুধুমাত্র আজরাইলের কার্যক্রমটাই আমরা নিয়ন্ত্রণ করতে পারি না আর বাকি সব আমরা নিয়ন্ত্রণ করি আমরা এখানে কাউকে জীবন দিতে পারি না আর বাকি সব আমরা করতে পারি মানে মারতে পারে কিন্তু কারো জীবন দিতে পারে না ওরা মানে নিজেরা নিজেরা গল্প করতো খুব অহংকার করে বলতো যে ডিবি অফিস হচ্ছে সেই জায়গার নাম যেই জায়গায় শুধু জীবন দেওয়া যায় না আর বাকি সব এখান থেকে করা যায় এই শক্তি আমাদের এখানে আছে সেই ডিবি অফিসে আমি সারে মানে সাতষট্টি দিন থাকছি মানে ওটা শেষের দিকে আমার কাছে বাড়ি করার মতো মনে হয়েছে যে আমার বোধ এখানেই থাকতে হবে হয়তো আর কি ওরা বলতো যে আপনাকেও আমরা কত জিজ্ঞাসাবাদ করবো তাও বুঝতেছি না সরকারও চাচ্ছে কি করবো মানে কতটা মস্করা করতো এবং কতটা উপহাস করতো যেই চেয়ারে বসি আমাকে নির্যাতনের জন্য কারেন্টের শখ দেওয়ার জন্য তারপরে পায়ে হাঁটুতে মারার জন্য যখন আমাকে প্রস্তুতি নিত বলতো নিজের নিজেরা বলতো বলছে এই চেয়ারে যারা বসে তারা মন্ত্রী হয় এটা কি বললেন বলছি হ্যাঁ এই যে এখন আপনাদেরকে নির্যাতন করা হচ্ছে আবার আপনারা যখন ক্ষমতায় যাবেন আপনাদের নির্দেশে ওদেরকে ধরে নিয়ে এসে আমরা আবার পিটাবো আবার তাদেরকে নির্যাতন চলবে কারণ ইতিপূর্বেও এভাবে হয়েছে সুতরাং এই স্যার আপনি বসছেন আপনিও মন্ত্রী হবেন পাশে আরেকজন একজন হাসতেছে বলছে উনি তো মন্ত্রী আসেই শিবিরের কেন্দ্র সভাপতি ছিল উনি জোট সরকারে ওনাদের দুজন মন্ত্রী ছিল আমি মনে মনে ভাবতেছিলাম যে একটা দেশের প্রশাসন কতটা মানে দলবাজ হলে একটা মানে সাধারণ আসামিকে এই কথা বলতে পারে যে মানে একদিকে নির্যাতন চলবে আর একদিকে মন্ত্রিত্বের সে মানে বয়ান শোনাইতেছে মানে প্রলোভন না মানে এটা একটা তামাশা করা আর কি তো আমাকে বলছিল যে এই চেয়ারে যে বসে মানে শুধু নির্যাতনের চেয়ার না এই চেয়ারে এর আগে আমুরা বসছে এই আমার নাম শোনাইতেছে যে এই তোফায়ল এখন মন্ত্রী আছে এরা এই চেয়ারে বসছে আমরা এদেরকে নিয়ে আসছি আবার কয়দিন পরে তাদেরকে নিয়ে আসবো তো আমার কোনো কথাই ওদের ভালো না হলো এটা তো কথা সত্য হয়েছে পরে দেখলাম যে ওরা বলছে যে এই এখন আপনাদের নিয়ে আসছে আবার আপনারা নির্দেশ দেবেন ওদেরকে ধরে নিয়ে আসবো ওদেরকে বসাই দেব তো আমি তো তখন তখনই বলেছিলাম যে এই অবস্থা তো আসলে পরিবর্তন হওয়া দরকার আল্লাহ তালা আলহামদুলিল্লাহ পরিবর্তন দিয়েছে আমি তো সাড়ে তিন বছর তো একটানা জেল খেটেছি তো একটানা জেল খাটলে তো তিনটা ঈদ পেয়েছি তিনটা ঈদ মানে ছয়টা ঈদ পেয়েছি ঈদ উল ফেতর পেয়েছি প্রথম অনুভূতি যদি বলেন তাহলে ওখানে একটা ঈদের আলাদা আনন্দ আছে আনন্দটা কি ওখানে একটা ফ্যামিলি আছে আলাদা এবং ফিতরের আমি দুটা নামাজে আমি ইমামতি করেছি ওই সবাই মিলে প্রশাসনের সাথে এত ভালো জানতো আমাদেরকে আমি এটা প্রশাসনের প্রতি জেল জেলখানার কর্তৃপক্ষের কাছে আমি কৃতজ্ঞ রিয়েলি কি কারণে আল্লাহ ভালো জানেন ওই আগে থেকেই প্ল্যান করা হতো ওই বন্দি যারা সিনিয়র বন্দি যারা ওনারা বলতো যে এবার কিন্তু ভাই ইমামতি করবে এটা আমাদের বাইরে থেকে হুজুর আসলে ওনারা বক্তৃতা করবে কিন্তু ইমামতি কিন্তু মাসুদাই করবে তো আমরা বক্তৃতাও করতাম তারপরে ইমামতি করতাম ওই দেখা যায় যে ঈদের দিন সাধারণত ওপেন রাখতো জেলখানা সবাই সাথে যাওয়া আসা মানে আমরা জেলখানায় এরকম বলতাম যে আমাদের কোন দাওয়াতের সিরিয়াল পাইতে হলে কমপাকে দুই মাস আগে আমাদেরকে দাওয়াত দিতে হবে মানে এত দাওয়াতের আমাদের ওখানে ডিমান্ড ছিল মানে কোনো কোন ক্ষেত্রে এরকম হয়েছে যে কারারক্ষী এসে রাত দুটা তিনটা ডিউটি যাদের ঘুম থেকে ও যে মাসুদ এখন তো কেউ টের পাবে না আমার ওয়াইফ ভাবি তো গর্ভবতী কিছুদিন পরে বাচ্চা হবে আমি একটু বোতল করে পানি নিয়ে আসছি আপনি একটু ফুদিয়ে দেন আমি বললাম আমি তো কোনো পিন না বা আমি তো এগুলো করি না কয়েক কিচ্ছু লাগবে না আপনি শুধু আপনার ভাবি এটা বলছেন আপনার ভাবি এটা বলছে যে মাসুদ ভাইয়ের সাথে যদি দেখা হয় তুমি ডিউটিতে যাও যদি ভাইর ওখানে ডিউটি পড়ে তাহলে তুমি যে কোনো ভাবে একটু পানি পরা নিয়ে আসো তা আমি বললাম ভাই যে আমি তো এরকম দোয়া দূরত কি করে পড়তে হয় কিচ্ছু লাগবে না আপনি যা মনে আসে দোয়া পরে একটু ফু আমি এটা আল্লাহ শুক্রিয়া দায় করি যে এতটা আমাদেরকে ভালোবাসতো ভালো জানতো এবং আমাদেরকে বক্তৃতা বাইরে তখন করতে দেওয়া হয় না আর আমরা তখন ওখানে দুইশো আড়াইশো লোক নিয়ে ওখানে আমরা বক্তৃতা করছি ইসলামের কথা বলছি কারারক্ষীরা বলতে যে মাছুদ বে চালাই আমরা দেখতেছি কোনো অসুবিধা নেই এখানে তো কেউ কিছু করতে পারবে না এখানে এটা নিয়মই আছে যে মানে দেখাব আলোর পথ রাখিব নিরাপদ স্লোগান এটা তো কারাগারের স্লোগান তা আলোর পথ দেখাইতে হলে তো কোরআনধি কথা শোনাইতে হবে আপনি আলোচনা করেন কোনো অসুবিধা নেই আলহামদুলিল্লাহ আমরা তো ঘন্টার পর ঘন্টা ওখানে আলোচনা করেছি অন্য সাধারণ বন্দিরা কারারক্ষীদের অনুমতি নিয়ে এটা বলতে আপত্তি নাই মানে ঘুষ দিয়া ঘুষ দিয়া মানে একশো টাকা দুইশো টাকা দিলে ওই এক সেল থেকে আর এক সেলে যে দিতে একশো দুইশো টাকা খরচ করে জেলখানার মতো জায়গায় আমাদের ওই ওয়ার্ডে এসে আমাদের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে আমরা সাধারণত জোহরের পরে আলোচনা করতাম বা আসরের পরে আলোচনা আসরের পরে অনেক সময় করা যেত না কারণ লক আপ হয়ে যেত জোহরের পরে সাধারণত আমাদের আলোচনাগুলো হতো আমরা অনেক সময় একসাথে খাওয়া দাওয়া করতাম তো এই জন্য আমার ছয়টা ঈদ তো আমি একদম টানা করেছি একটা ঈদে আমি আমাদের মারোনা মতি রহমান নিজে হয়ে পেয়েছি উনি দিয়ে ইমামতি করেছিলেন তো ওনার সাথে যখন আমার প্রথমবার দেখা অর্থাৎ আমি ঢুকেছি তখন আমি হাঁটতে পারি না তখন আমি হুইল চেয়ারে চলি আমার দুই পায়ে আমি ফেলতে পারতাম না প্রায় সাড়ে ছয় মাসের মতো তো হুইল চেয়ারে করে আমি ওনার ওখানে গেলাম দেখা হলো আমাকে জড়িয়ে ধরলেন আমার এখনো মনে আছে যে আমার কপালে একটা চুমু খেলেন খেয়ে বললেন যে আমি শুনেছি যে তোমার মাথায় ওর আঘাত করছে তো আমার মাথাটা উনি অনেকক্ষণ বুকের সাথে রাগিয়ে লাগলেন আমার কানের কাছে বলতে থাকলেন যে তোমার শরীরে যাই হয়ে হোক তুমি কি তোমার মাথাটা কি ঠিক আছে কাউকে কিছু না বললো আমাকে বলো আমি বললাম যে আমি আলহামদুলিল্লাহ আমার মাথায় একটু অসুবিধা হয়েছিল এখন আল্লাহ রহমত ভালো আছে। উনি কি মনে করলেন মাথাটা এরকম অনেকবার মুসলে মুছে আমাকে দু তিনটা ফুড দিলেন বললেন যে আমাদের তো জীবনের শেষ সময় আল্লাহ তালা তোমাদেরকে দিয়ে আন্দোলন চালাবে তোমাদেরকে ভালো লাগবে তোমরা সুস্থ থাকবে মন খারাপ করো না আমরা শেষের পথে চলে আসছি এবং উনি আমার কথা আমার কাছে মনে হয়েছে আমি এখন আমার কষ্টের কথা বলে আসলে আমার চোখে পানি আসছে না আমি আমির জামাতকে বললাম যে আমির জামাত আপনাদেরকে দেশের জন্য আর অনেক কিছু দিতে হবে অনেক কিছু করার আছে বললে মাসুদ আমার মন বলে আমাদের সময় শেষে আসছে এখন তোমাদের পালা তোমাদেরকে দেখতে হবে এটা বলে উনি আদর করে দিলেন দোয়া করে দিলেন এরপর নামাজ করলেন আমার কাছে মনে হয়েছে বাইরে অনেকই দেখছে আমার জীবনের ওটা শ্রেষ্ঠ যে ফাঁসির আগে ওনার সাথে আমার ওটাই শেষ দেখা